দেখো, প্রকৃত উপসেট বলছে, আমাদের প্রকৃত উপসেট নির্ণয় করতে হবে। তো প্রকৃত উপসেট কাকে বলে, এগুলো আমরা আগে পড়াইছিলাম। তো সহজ কথা মনে রাখবা, প্রকৃত উপসেটটা কি? মানে এরকম two to the power n minus one, এটা হচ্ছে কি প্রকৃত উপসেট বাহির করার নিয়ম। এখন এখানে two to the power n, তোমাদের একটু নব্বই দিকে আসে যে এই যে এই অঙ্কটা দিল, দেওয়ার পরে বলা হয়েছে কি এই- এইগুলো কি প্রকৃত উপসেট কত? তো প্রকৃত উপসেট হচ্ছে যে এই টোটাল সেটটার কি টোটাল পাওয়ার সেট কতটা, তা নির্ণয় করতে হবে। এরপর ওইখান থেকে ওই একটা সেট কি বিয়োগ দিতে হবে। অর্থাৎ আমরা লিখতে পারি কি two to the power n minus one। এখানে দেখো, two to the power n, n কত? এন কত? এখানে দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ। খেয়াল করছো? এক, দুই, তিন, চার, পাঁচ। অর্থাৎ কি হবে এখানে আমাদের টু the পাওয়ার কত? ফাইভ হবে minus one. Two to the power five মানে কত? থার্টি টু। মাইনাস ওয়ান মানে কত? Thirty one. তাহলে আমাদের প্রকৃত উপসেট বাহির করার, বুঝছো বিষয়টা? বিষয়টা হচ্ছে প্রকৃত উপসেট যদি বলে, এরকম দেওয়া থাকে, তখন তুমি এর সূত্র হচ্ছে two to the power n minus one। এই হচ্ছে সূত্র। এখন এখানে সংখ্যা যত হোক, ছয়টা হলে এখানে এন এর মান সিক্স, ফাইভ হয় এখানে এন এর মান ফাইভ, টু হলে এন এর মান টু, থ্রি হলে থ্রি। কথা ক্লিয়ার? ওখান থেকে এক ওয়ান মাইনাস করে দাও। তাহলে আমাদের উত্তরটা কি হবে? দেখো, উত্তরটা হচ্ছে আমাদের তাহলে কি যে এই যে খ নম্বর নাকি? ঠিক আছে না? এই দেখবা, এই যে এই প্রকৃত উপসেট, এই ধরনের অঙ্ক কি এসএসসি পরীক্ষা বিভিন্ন বোর্ডে আসছে, তোমাদেরও সামনে আসতে পারে এবং খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে? পারবা না?